বৌমা, বৌমা, কখন সকাল হয়ে গেছে, এখনো উঠার নাম নেই।
মা, কি হয়েছে?
এই বাড়িতে নিয়ম শৃঙ্খলা বলে কিছু আছে, সেগুলো কি তুমি মানছো?
আমি আবার কি করলাম মা?
কখন সকাল হয়ে গেছে, ঘুম থেকে ওঠার কোনো নামগন্ধ নেই। কখন খাবার খাবো আমরা?
আসলে রুহির শরীর খুব খারাপ, সারা রাত ঘুম হয়নি, তাই উঠতে একটু লেট হয়ে গিয়েছে।
ওসব অজুহাত বাদ দাও, বউ হয়ে এসেছো, সংসারে সব কাজ করতে হবে, জানো না?
মা, তোমরা রোজ সকালে চিৎকার করো কেন? ভাবি তো বলছে রুহির শরীর খারাপ।
চুপ কর, আমার মুখের ওপর কথা। তুই আমাকে জন্ম দিয়েছিস না আমি তোকে জন্ম দিয়েছি? হ্যাঁ বৌমা, তুমি আবার এত সকাল সকাল উঠে আসতে গেলা কেন?
মা, আপনি রোজ সকাল সকাল কেন ঝগড়া করুন বলুন তো? এগুলো তো ভালো নয়।
ও, এই অলসটাকে একটু শিক্ষা দেওয়ার দরকার আছে বৌমা। তুমি জানো না ও আমার মুখের ওপর জবাবদিহি করছে।
মা, এত চিৎকার কেন? তানিশা কি এমন ভুল করেছে? আমাদের মেয়ের শরীর খারাপ, সারা রাত্রি ঘুমাতে দেয়নি, ওর হাত টেপা পা টেপা এই করতে করতেই সকাল হয়ে গিয়েছিল, সেই জন্য ও ঘুম থেকে উঠতে পারেনি। আর এই নিয়ে মা তুমি চিল্লাচিল্লি করছো? তুমি তো আমাদের দুই ভাইকে মানুষ করেছো, তুমি তো ভালো করেই জানো একটা বাচ্চার যখন অসুখ হয় তখন বাচ্চাটার পাশে মায়ের থাকাটা কতটুকু প্রয়োজন। আর তুমি সব কিছু জেনে শুনে এই নিয়ে ঝামেলা করছো।
দে আরো পোস্টায় দে, পোস্টায় দিয়ে দিয়ে তো মাথা তুলে রেখেছিস, কিছু বলতে গেলে গায়ে ফুসকে পড়ে যায়।
আমি প্রশ্ন
বইয়ের হয়ে শুধু উকালতি করতে আসবে।
রুহির জ্বরটা একটু কমলো?
না গো, জ্বর বেড়েই চলেছে।
আর কতদিন আমি এইভাবে সহ্য করব বলো তো? মা প্রতিদিন আমাকে অপমান করছে।
আমি সব বুঝতে পারছি তানিশা, কিন্তু কি করব বলো, মা অসুস্থ, আর পুরো সংসারের ভারটা তো আমার উপরে আছে বলো।
তোমার মতো আমারও তো দায়িত্ব আছে, কিন্তু মা যদি এভাবে প্রতিদিন ঝামেলা করে তাহলে মেয়েটাকে আমি কিভাবে মানুষ করব।
তানিশা, তুমি আমার উপরে বিশ্বাস রাখো, বিশ্বাস করো, একদিন সব ঠিক হয়ে যাবে। তানিশা কান্না করো না, তুমি বুড়িকে নিয়ে হসপিটালে যাও, আমি একটু কাজে যাব।
মা, তুমি কেঁদো না, আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে।
কিরে মেহফুজ, বাড়িতে এসব কি লাগিয়ে রেখেছিস? রোজ রোজ বাড়িতে ঝামেলা। তোদের জন্য কি আমরা পাড়াতে ঠিক মতো বাস করতে পারবো না? না কি করবো, পাড়া থেকে চলে যেতে হবে?
কি করব ভাই, মেয়েদের ঝামেলা, রোজ রোজ কি আমাদেরও ঝামেলা শুনতে ভালো লাগে?
আচ্ছা ঠিক আছে চল, তোর মাকে একটু বলিস ঝামেলা টামেলা যেন না করে। এইভাবে অশান্তি করলে একটা মেয়ে টিকতে পারে সংসারে বল?
ভাবি, তোমরা যা লাগিয়েছো তোমাদের জেলায় তো মনে হচ্ছে গ্রামে বাস করা যাবে না। আর তুমি কেমন মেয়ে, শাশুড়ির মুখের ওপর দিয়ে কথা বলো, বেহাইয়া নির্লজ্জ মেয়ে কোথাকার। সংসারটাকে জ্বলিয়ে পুড়ে রাগ করে দিল।
বাবু, আমি ডাক্তার দেখাতে যাব। তুই আমার ছেলেকে নষ্ট করে দিয়েছিস, তোর জন্য আমার ছেলে আমার কোনো কথা শুনছে না।
কেন মা, আমি কি করলাম? আপনি সবসময় আমাকে এরকম করেন কেন?
আমার ছেলে আমি ডাকছি আর আমার ডেকে সাড়া দিচ্ছে না, সব তোর জন্য হয়েছে। অনেক সহ্য করেছি তোর ন্যাকামি, যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
মা, বেয়াদবের একটা লিমিট থাকে, তুমি লিমিট ক্রস করে যাচ্ছ।
আমার মুখের ওপর কথা।
মা, আপনি ওকে মারছেন কেন? আর দিদির বা কি দোষ যে আপনি রোজ রোজ দিদিকে এরকম করেন? দিদি ভালো মানুষ বলে আপনার এতদিন অত্যাচার সহ্য করেছে। দিদির জায়গায় যদি আমি থাকতাম, আমি কখনো আপনার এই অত্যাচার সহ্য করতাম না। আপনাকে আমি দেখিয়ে দিতাম অত্যাচার করা কাকে বলে।
চলো।
কি ব্যাপার তানিশা, তুমি ব্যাগ হাতে করে কোথায় যাচ্ছ?
আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এ বাড়িতে আমি থাকতে পারছি না, তাই আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ মানে?
এ বাড়িতে থাকতে গেলে নিজের আত্মসম্মান হারাতে হবে, আমি পারবো না থাকতে।
আমি সব ঠিক করে দেব, তুমি শুধু এইবারকার মতো থেকে যাও।
বাবা, আমি আর ফিরবো না।
মা, তুমি অবশ্যই ফিরবে। তোমার যখনই মন চাবে তুমি তখনই চলে আসবে তোমার বাবার কাছে।
রুহি, চলো।
হ্যাপি।
দিদিকে যেতে দাও, আটকিও না।
পুরো এক মাস হয়ে গেল তানিশার সঙ্গে আর আমার মেয়ের সঙ্গেও দেখা নেই। এখন জানি না তারা কেমন আছে। আমার মেয়েকে ছাড়া যে আমি থাকতেও পারছি না। আমাকে একবার যেতেই হবে, দূর থেকে হলেও আমার মেয়েকে আর তানিশাকে একবার দেখতেই হবে। না, আমি আর কোনো কথাই শুনবো না, দূর থেকে হলেও আমার মেয়েকে একবার দেখতে হবে। সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, রুহি যদি একবার জানালাটা খোলে তাহলেই আমি রুহিকে দেখতে পাই। একবার খোল না মা।
বাবা,
রুহি,
মা, মা, পাপা।
Mana,
রুহি, মা তুই কেমন আছিস?
Mana, তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে। তুমি বিশ্বাস করো তানু, তোমাকে আর রুহিকে ছেড়ে আমি যে একা থাকতে পারছি না। তোমাদেরকে ছেড়ে একটা সেকেন্ড থাকা মানে এক একটা যুগের মতো। তুমি বিশ্বাস করো তানিশা, আমি ভালো নেই। তোমরা ফিরে চলো, প্লিজ, তোমরা ফিরে চলো।
দাঁড়াও বাবা, আমি তোমার পা ধরে অনুরোধ করে বলছি, আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে যেও না।
বাবা, হে আপনি কি করছেন?
আমার মেয়েটা তোমার বাড়িতে গিয়ে কত অশান্তিতে থাকে সেটা তুমি ভালো জানো বাবা। কেউ কি চায় তার নিজের মেয়েটাও অশান্তিতে থাকুক? তোমার মেয়েটা নিশ্চয়ই বড় হবে, ওরও বিয়ে হবে, আর ও যদি আমার মেয়ের মতন অশান্তিতে থাকে, তুমি কি পারতে ওই সংসারে ফিরিয়ে দিতে? বলো বাবা, বলো। আয় মা, ভেতরে আয়।
মা, এবার শান্তি পেলে তো? তোমার চোখের সামনে তোমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, এবার তুমি খুশি তো? তুমি এবার আমার জীবনটা নষ্ট করো। তুমি নিজের হাতে নিজের ছেলের জীবনটাকে নষ্ট করলে, তুমি কেমন মা? হ্যাঁ, উপরওয়ালার ইচ্ছায় যদি আমাদের দ্বিতীয় জন্ম হয় তাহলে আমরা দুই ভাই কখনো চাইবো না তোমার মতো মায়ের গর্ভে জন্ম নিতে। তোমার ছেলেটা পাগল হয়ে গেছে, পাগল। গিয়ে একবার দেখো।
মা, আপনি সত্যিই দাদার সঙ্গে অন্যায় করেছেন। যান, দাদার কাছে গিয়ে ক্ষমা চান।
বাবা, তুই আমাকে ক্ষমা করে দে।
দাদু ভাই, তুমি কি খাবে বলো?
বাবা, চা।
বৌমা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও।
না না মা, আপনি কি বলছেন? আপনি তো গুরুজন, ভুল তো মানুষ মাত্রই হয়।
বৌমা, তুমি আমার ঘরে ফিরে চলো।
না, আমার মেয়ে আর ওই বাড়িতে যাবে না।
আঙ্কেল, মানুষ মাত্রই ভুল হয়। আমার মা না হয় ভুল করে ফেলেছে, আপনি আমার মাকে এবারের মতো ক্ষমা করে দিয়ে ভাবিকে আমাদের সঙ্গে যেতে দিন, না হলে আমার ভাইটা পুরো শেষ হয়ে যাচ্ছে।
আঙ্কেল, আপনি হয়তো অভিমান করে আপনার মেয়েকে নাই যেতে দিতে পারেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি না যেতে দেন আপনার মেয়ের জীবনটাও কিন্তু নষ্ট হয়ে যাবে।
বাবা, আমার এই মা মরা মেয়েটাকে আর কষ্ট দিও না।
ভাই, আপনি আর কোনো চিন্তা করবেন না, আপনার মেয়েকে আমি আর কোনোদিন কষ্ট পেতে দিব না।